প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আইছি সিলেটের শিবের বাজার গরুর হাট। তো আজকে দেখতে পারেন বাজারও প্রচুর গরু উঠছে এবং কাস্টমারে ভরা।
বাজারের উত্তর সাইডে অনেক
তো আজকে এখান থেকে আমরা গরুর দাম দর এবং সম্পূর্ণ বাজারের তথ্য তুলিয়া ধরার চেষ্টা করবো।
অনেক জায়গা টাওয়ার বান্ধা আছে, ওই জায়গা দিয়ে গরুগুলো এখন দৌকা। বাজারের উত্তর সাইডে অনেক টাওয়ার আছে, ওই জায়গা দিয়ে গরুগুলো এখন দৌকা।
তো আপনারা আমার সাথে থাকবা। তো আমরা এখন যাই বাজারের ভিতরে।
আর দয়া করে বাজার রাস্তা
আমরা আছি বাজারের ভিতরে, এখন দেখি আমরা দেখার চেষ্টা করবো গরুর কিরকম কি দাম।
সদরে কইছি, আপনারা গাড়িগুলো হরাইয়ে দৌকা, রাখতে রাখি গাড়িগুলো হরাইয়ে দৌকা, আর মাত্র চতুর্পাশে হোকা।
কোরবানি আর বেশি দিন বাকি নাই, দেখতে পারা বাজারে প্রচুর মানুষ এবং গরুও বেশি। তো এখান থেকে আজকে দেখানোর চেষ্টা করবো গরুর দাম।
ও হুন্ডার মালিক, আপনার হুন্ডা কমিটির বাইক ড্রাইভিং করে টাকা টাকা দিয়ে রাখা রোডে হোক।
সামনে যাই ভাই,
আজকের বাজারও রোডে কোনো হুন্ডা থাকতে পারে না।
আমরা দেখতে পারা আমরা যে সুন্দর সুন্দর গরু উঠছে। তো গরুর দাম জানার চেষ্টা করবো আমরা।
আর পাগলালা ব্যবসায়ী বাইকের কেন যে রোটা লইবা আপনারা করে নিয়ে যাইবা, তিরিশ টাকা একটা ছাগল বাজার থেকে নিয়ে যাইবা না।
আমরা সামনে যাই, খুব সুন্দর সুন্দর গরু আজকে বাজারে আইছে। দেখতে পারা
বাজারের
খুব সুন্দর একটা গরু, বড় গরু।
অনেক গাউন বান্ধা আছে, ওই জায়গাতে গরু দৌকা।
আসলে এটা মালিককে বুঝলাম না, আমরা দামও জানাইতে পারলাম না। আমরা গরু দেখাই, পরবর্তীতে আমরা দাম জানাইবো। দেখো সামনে গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই নামটা কিতা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সাইদুল, মোহাম্মদ সাইদুল।
সাইদ, মোহাম্মদ সাইদুল।
জি, গরু আনছি আজকে ষোলোটা আনছি।
গরু আজকে কটা আনছে বাজারও? ষোলোটা। কটা বেচছেন?
জি, বেচছি না এখনো, দাম দর চলে।
বেচছেন না এখনো। আচ্ছা আমরা দাম দর একটু জানি।
জি জি, ওগুলো একটু দেশি গরু।
প্রথমটা দেখান, কি জাত গরু? দেশি গরু। আচ্ছা এগুলো ওগুলো একটু ভালো হয় লোকা।
হম, এক লাখ,
দাম কত চাইরা?
ওগু এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজার দাম হয়ে যাবে আপনার মেগা ইয়র।
হম, আর ওগু এক লাখ ষাট, ওগু এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি, পরোটা
ওগু এক লাখ পঁচাত্তর, ওগু ওগুলো এক লাখ চল্লিশ,
এক লাখ পঁচাত্তর, পরে বলো চারটা এক লাখ চল্লিশ, পরোটা
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ, পরোটা পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, দেড় লাখ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আমরা বুঝলাম ক্যামেরা যেটা দেখা এটা দেড় লাখ করে গরু আমরা দেখাইছি, সব সব দেড় লাখ।
এটা দেড় লাখ কইরা না, একদম কমে যাচ্ছে।
আচ্ছা এখন আনুমানিক ওজন কত হবে তোর?
এটা একটা সাড়ে চার মন, পাঁচ মন করে আছে, ছয় মন করে আছে।
সব তো দাঁতাইল না নি? সব দাঁত চুয়াইল।
ও দাঁতাল চার দাঁত করে। হম, ওগু ওগু দুই দাঁত।
আচ্ছা ফলে লাল খুব সুন্দর একটা গরু, আমি তো কয় দাঁতর? দুই দাঁতর।
জি, ওজন আছে সাড়ে চার মন।
ওজন কত আনি গরু? সাড়ে চারি মন। দাম কত চাইরা?
হম, দাম ছাড়া আমি এক লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশের বেশি দিই।
কত হইলে বেচবো একবার হয়ে লাগবে? পাঁচচল্লিশ হইলে বেচবো ভাইয়া কইরা। আচ্ছা ফলে রাখলাম খুব সুন্দর একটা খারাপ দেশি গরু।
ওগু এক দাম চাই পঞ্চাশ, পঁয়ত্রিশ হলে বেশি দিই।
আচ্ছা এক লাখ পঁয়ত্রিশ হইলে বিকবো। এগুলো দাঁত কয়টা হইছে?
হম, ওগু দুই দাঁত।
দুই দাঁতর।
হম,
আচ্ছা ফলে একটা বড় বিশাল দেখা আমি গো দুই বিশ।
ওগু দুই বিশ হলে বেশি।
এগুলো ওজন কত আছে?
হম, ও সাত মন।
এগুলো কিতা লড়াই জাননি?
না, দেশি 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 ফালা গরু, ছয় দাঁত।
দেশি। আচ্ছা একটা ফালা গরু সাত মনের। এগুলো দাঁত কয়টা হইছে? ছয় দাঁতর। আচ্ছা ফলে একটা দেখান দেশি গরু আড়াই লাখ।
ওগুলো আড়াই লাখ।
এগুলো ওজন কতখান আছে?
হম, ওগুলো আট মন।
আট মন।
হম
আচ্ছা আপনার সবচেয়ে বড় গরু ওগুলা নি?
হম, এই সব থেকে বড় গরু ওগু।
দর্শক দেখো সবচেয়ে বড় গরু বাইরে। আচ্ছা এগুলো ওজন কতখান?
ওগু ওগু পাঁচ লাখ টাকা। ওগুলো বারো মন, ভালো মতো না, বারো মন।
আচ্ছা বালা করে দেখাই আমরা বারো মনের একটা গরু। আচ্ছা কি জাতের গরু এগু?
Friesian Australia, অস্ট্রেলিয়া।
Friesian Australian. আচ্ছা কত দাম চাইরা?
দাম তো স্যার আমরা পাঁচ লাখ।
পাঁচ লাখ।
হম, সাড়ে চারের বেশি লিখি না, আর কমতো না।
আচ্ছা কেউ যদি সাড়ে চারি বিকবো না একটু কমবো?
গরু বড় তো আমরা দাম চাইতাম ছয় লাখ, এটা চাইতাম না।
ভাইয়া আচ্ছা
গরু অনেক বারো মন,
ওজন কতখান কইলা ভাই? বারো মনের গরু সাড়ে চার লাখ হইলে বিকবো। খুব সুন্দর একটা গরু।
খুব সুন্দর গরু।
আসলে আমি ক্যামেরা ধরিয়া দেখলাম ইনো শিবের বাজারের সবচেয়ে বড় গরু একটাও আজকে বাজারে উঠছে।
আয় আয়, ও সত্যি বড় গরু।
এগু পাঁচ লাখ দাম তো হইল সাড়ে চার লাখ বা একটু একটু কমাইলে বিকবো বারো মনের জন্য গরু।
আমরা কমাইয়া কমাইয়া বেশি লইমু আমরা, কমাইয়া বেশি লইমু আমরা।
তো ভাই আপনার নাম্বারটা একটু হয়ে দিবা।
আমার লম্বা আমার মুখস্থ নাই যে ও তাই নিয়ে লম্বা লই লিখবা ওগু নাকি ওগু ওগু।
আচ্ছা নাম্বারটা আপনার বলে দেখানোর চেষ্টা করলাম, আবার দেখা দিলাম আমরা গরু কোনটা। কিন্তু আছে দেখা গরু আছে, বিশাল গরু আছে, বলদ গরু আছে, দাম জানাইলাম এগুলোর। আর কেউ গরু দরকার হইলে ভিডিও দেখে গরু নিতে চাইলে অবশ্যই বাজারও আইবা, যোগাযোগ করবা। তো বাইর লগে যোগাযোগ করলে গরু পাইবা। আজকে গরুর দাম জানানোর চেষ্টা করবো, কিলা দাম চাইরা ব্যবসায়ী বলতে। তো আপনার একটা আইডিয়া দিব। তো চাচা একটু সামনে আইবা। চাচার নামটা কিতা একটু হোক?
কোনটো আর?
আপনার নামটা কিতা
আমার নাম নজরুল।
বুঝছি না?
নজরুল।
নজরুল। আচ্ছা প্রথম যে গরুটা দেখাম এগু দাম কত চাইরা?
একশো দশ চাইলাম।
একশো দশ। এগু ওজন কত হইব?
ওজন তিন মন হইব।
তিন মন হইব। কত হইলে বিকবো একবার এগু?
একশো দশ তো আমি কইরা
একশো দশ কইছেন, কত হইলে যদি কেউ কাস্টমার নিতে পাঁচ হইলে বিকবো।
পাঁচ হইলে বেচা যাইব।
আচ্ছা পরে একটা দেখাম দেশি গরু, এগুর দাম কত চাইরা?
হিগুতে একশো পঁচিশ চাইলাম,
একশো পঁচিশ চাইরা। এগু আনুমানিক ওজন কত হইব?
সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মন। এগু দাঁতি গেছে নি?
দুইটা তো
দুই দাঁতের গরু। দর্শক দেখতে পারা খুব সুন্দর একটা দেশি গরু, সাড়ে তিন মন ওজন গরু। আচ্ছা এগু একবার কত হইলে বিকবো? একবার হইলে
ওগু একশো দশ হইলে হইব।
একশো দশ হইলে বিকবো। খুব সুন্দর একটা গরু। পরে একটা খালা গরু দেখাম, এগুর দাম কত চাইরা?
এগুর দাম তো পঁয়ত্রিশ চাইলাম, দিয়া
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা এগু আনুমানিক মাংস কত হইব আপনার কইয়া দরকার?
সাড়ে তিন মনের উপরে হইব।
সাড়ে তিন মনের উপরে। দাঁত কটা এগুর?
চার দাঁত
চার দাঁত। আচ্ছা এগুর দাম একবার কত হইলে বিকবো? এগু খুব সুন্দর একটা গরু, একশো পঁচিশ হইলে বিকবো।
একশো পঁচিশ হইলে
মানে একটু দামাদামি করলে আরো কমবো নি না?
কমবো, সামান্য কমবো।
আচ্ছা চাচা কইরা একটু সামান্য কমবো। আচ্ছা পরে একটা দেখান চাচা, এগু কত চাইরা দাম?
হুম, এগুলো একশো ত্রিশ,
একশো ত্রিশ। এগু দাঁত কয়টা হয়েছে এগুর?
দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা কত হইলে বিকবো একবারে?
একশো পনেরো
একশো পনেরো। তো চাচা কইরা একশো পনেরো হইলে গরুটা বিকবো, খুব সুন্দর গরু। আসলে এগু ফিটা গরু একবারে মাংস বড়া।
বড়া।
আচ্ছা পরে একটা দেখাম এগু ছোট মোটো গরু, এগুর দাম কত একবারে হয়ে দিল একটা?
হুম, এগুলোর নাম পঁচানব্বই,
পঁচানব্বই। কত বিকবো একবারে হয়ে দিল?
আশি বিক্রি।
আশি বিকবো। দাঁত কয়টা এগুর?
চার দাঁত
আচ্ছা পরে একটা বলদ দেখাম, এগু ওজন কত লাগবে আনুমানিক?
তিন মন হইব, তিন মন হইব।
তিন মন। এগুর দাম কত চাইরা বিক্রি দাম?
একশো দশ চাইরা মানে
একশো দশ চাইরা। কত হইলে বিকবো?
পঁচানব্বই নব্বই হইলে
পঁচানব্বই নব্বই। আচ্ছা চাচা কইরা পঁচানব্বই নব্বই হইলে বলদটা পাইবা। পরে একটা খুব সুন্দর পাকড়া গরু দেখাম, দেশি গরু, এগু আনুমানিক ওজন কত নইব চাচা?
একশো কেজি
একশো কেজি হইব। আচ্ছা এগু দাঁত কত হয়েছে এগুর?
দুই দাঁত
দাঁত গেছে দুই দাঁতের গরু, খুব সুন্দর গরু, কেউ চাইলে কুরবানির লাগে নিতে পারবা। খুব সুন্দর গরু। আসলে ক্যামেরা কিলা দেখা যায় হইতে পারে না। এগুলো দাম একবার কত হইলে বিকবো চাচা?
আমি তো আশি পঁচাশি চাইলাম,
আশি পঁচাশি চাইরা। আচ্ছা, কত লাস্ট কত বিকবো?
পঁচাত্তর ছিয়াত্তর হইলে বেশি,
পঁচাত্তর হইলে চাচা। আচ্ছা, চাচা করে পঁচাত্তর হইলে বিকবো। পরে একটা দেখাম চাচা লাল গরু, লালটা কত চাইরা দাম?
ও সমান দাম।
সমান দাম। আচ্ছা, পঁচাত্তর হইলে বিকবো।
হুম ওজন নব্বই কেজি হইব।
ওজন কত অনেক? নব্বই কেজি হইব, দুই মনের একটু বেশি আর কি, আড়াই মনের একটু।
হুম
আচ্ছা, পরের খেলাটা দেখাম, এগুলো দাঁতে গেছে নি?
সাইজ তো
ষাট দাঁত গরু। এগুলো দাম কত চাইরা?
এগুলোর দাম তো আমি পঁচাশি চাইলাম,
পঁচাশি চাইরা। লাস্ট কত হইলে বিকবো? দেখো কাস্টমার নিতে চায়।
পঁচাত্তর।
পঁচাত্তর। খুব সুন্দর গরু, ষাট দাঁতের গরু। পরে একটা সাদা গরু দেখাম, এগুলোর দাম কয়ে যাবে আপনি?
এগুলোর দাম পঁচাত্তর,
পঁচাত্তর। বিক্রির দাম কত?
বিক্রি সত্তর বাহাত্তর হইলে বিক্রি।
সত্তর বাহাত্তর। দাঁত কত হয়েছে গরু?
দুই দাঁত,
দুই দাঁত। অর্থাৎ আপনার যত গরু আছে সব দুই দাঁত চার দাঁত, সব কোরবানির লাগে।
দুই দাঁত চার দাঁত।
আচ্ছা, পরে আর জোড়া দেখাম লাল গরু, ও জোড়া দাম কত চাই রাখো কাছেন বিক্রির দাম?
হ্যাঁ হুম ও জোড়া এক লাখ চাল্লিশ চাইলাম আমি।
এক লাখ চল্লিশ। আচ্ছা, আমরা গরু কিন্তু একটা ভালো করে দেখার চেষ্টা করি, খুব সুন্দর লাল গরু এটা। আচ্ছা, এটা কিন্তু আপনার ফালা গরু না ব্যবসায়ী গরু?
এটা পালা গরু, পালা গরু।
ফালা গরু। আপনি সবসময় বাজারও আইন না নি?
জি জি জি
শিবর বাজারে আপনার আইলে মিলবো। আচ্ছা, এই গরু আপনার লাস্ট কত হইলে বিকবো জোড়া?
ও জোড়া ত্রিশ পঁয়ত্রিশ হইলে বিক্রি।
জোড়া এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হইলে। দুটা দাঁতে গেছে, ওজন কত হইব দুটা আনুমানিক দুটা মিলাইয়া?
দুইটা মিলাইয়া ওরা তিন মনের উপরে হইব।
তিন মনের উপরে। পরে আরো জোড়া দেখাম, এই জোড়া দাম কত চাইরা?
এগুলার দাম তো আমি একশো ত্রিশ চাইলাম।
একশো ত্রিশ। আচ্ছা, দুটা দাঁতে গেছে, এটা দুটা ওজন কত হইব?
দুই দাঁত, দুই দাঁত সত্তর কেজি করি
সত্তর কেজি হইব একটা।
হুম
কেউ যদি নিতে চায় একবারের দাম কত?
একবারে পঁয়ষট্টি করে বিকবো।
পঁয়ষট্টি করে বিকবো পিস।
জি
আচ্ছা, চাচার গরু দেখার চেষ্টা করবো। চাচা, তখন আপনার নাম্বারটা হয়ে দিলে বা কেউ যদি গরু নিতে চায় যোগাযোগ করবো।
zero one seven three two six eight double four double two two.
Zero one seven three two six eight double four double two two. আচ্ছা, ও নাম্বারে যোগাযোগ করবা। গরু পাইবা, খুব সুন্দর সুন্দর গরু। গরু কিন্তু আমরা আবার দেখার চেষ্টা করি, দেখতে পারা।
দেখো কোয়া,
ইনো সুন্দর সুন্দর লাল লাল গরু আছে, কালা গরু আছে। আসলে কুরবানি লাগে যত গরু দরকার ওটা গরু আছে। তো আজকে আমরা আছি শিবর বাজারও। আজকে প্রচুর গরু উঠছে বাজারও, কাস্টমারও বেশি, গরু বিকেরও। তো এখান থেকে আজকে পুরা পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম, বাজারে কিলা যাইও আমরা দেখার চেষ্টা করবো। তো আমরা সামনে যাইবো।
দেখো ভাই, যাইনি।
ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই।